স্কুলের কর্তৃপক্ষকে যারা এই বাচ্চাটি, এই অসহায় বাচ্চাটিকে দেখভাল করছে এবং যত্নের সহকারে রেখেছে যাতে এই বাচ্চাটি তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া যায়, এই জন্য আবারও আপনাদের কাছে আকুল আবেদন করছি। এবং আমি আবারও বলতে চাচ্ছি, এই বাচ্চাটি নিজে কথা বলতে পারে না, কানে শোনে না, তবে বাড়ি যাওয়ার জন্য খুব কান্নাকাটি করে সবার হাত পায়ে ধরে যে আমি বাড়ি যাব, বাড়ি যাব। সে আজকে একটা মানবিক পোস্ট করতে এসেছি, মানবিক বিষয়ে আপনাদের মাঝে তুলে ধরবো। এই যে আমার পাশে যে বাচ্চাটি বাচ্চাটিকে দেখছেন, এই বাচ্চাটি কথা বলতে পারে না, কানে শোনে না। এই বাচ্চাটির বাড়ি কোথায়, কোথা থেকে এসেছে কেউ কিন্তু বলতে পারে না, এবং এই বাচ্চাটাও বলতে পারছে না তার বাড়ি কোথায়। তবে বাড়ি যাওয়ার জন্য বাচ্চাটি খুব কান্নাকাটি করে। সে এই বাচ্চাটি এখন বর্তমানে রয়েছে jhenaidah বাক শ্রবণ প্রতিবন্ধী যে আবাসিক বিদ্যালয়টি রয়েছে সে বিদ্যালয়ের অধীনে। এই আবাসিক প্রতিবন্ধী যে বিদ্যালয়টি রয়েছে এখানকার কর্মকর্তারা, স্যার ম্যাডামরা তাকে দেখভাল করছে, তাকে যত্ন সহকারে রেখেছে। এবং এই বাচ্চার যে পরিবারটি কোথায়, বাড়ি কোথায়, সেটার জন্য আসলে এই স্কুলের থেকেও খোঁজাখুঁজি করছে এবং নানান মানুষের সাথেও যোগাযোগ করছে। আমি একটু ম্যাডামের কাছ থেকে জানবো এই বাচ্চাটি কোথা থেকে আসলো এবং কিভাবে বাচ্চাটিকে পেলো। ম্যাডাম
ধন্যবাদ আপনাকে। মূলত ওকে আমরা পেয়েছি পাঁচ ডিসেম্বর। পাঁচ ডিসেম্বর ওকে মহেশপুর থেকে এখানে রেখে যাওয়া হয়। মহেশপুরের সমাজসেবার যিনি আছেন শিশু বিষয়ক কর্মকর্তা, ও শিশু কমিটি যেটা, ওখান থেকে সিদ্ধান্ত হয়ে এখানে রেখে যায়। আর মহেশপুরের যে টিমটা, মহেশপুর টিমটা ওকে পায় হলো তিন ডিসেম্বর। তো তিন তিন ডিসেম্বর ওখানে পাওয়ার পরে ওইখান মহেশপুরের যে একটা ইয়ে আছে, এতিমখানা আছে, ওখানে একটা রাত ওকে রাখে। তারপর ওইখানকার জেলা কমিটির যে মিটিংটা হয়, মিটিংয়ের মাধ্যমে সিদ্ধান্ত হয়ে মূলত আমাদের এখানে ওকে রেখে রেখে যায়। তো পাঁচ ডিসেম্বর থেকে ও আমাদের এই আবাসিক স্কুলে আছে এবং আমাদের সাথে আছে আর কি।
অসংখ্য ধন্যবাদ। আসলে এই বাচ্চাটি আজ হয়তোবা পথে পথে থাকতো, হয়তোবা কোনো বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারতো, কিন্তু আমি ধন্যবাদ জানাচ্ছি স্কুলের কর্তৃপক্ষকে যারা এই বাচ্চাটি, এই অসহায় বাচ্চাটিকে দেখভাল করছে এবং যত্নের সহকারে রেখেছে যাতে এই বাচ্চাটি তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া যায়। এই জন্য আবারও আপনাদের কাছে আকুল আবেদন করছি। এবং আমি আবারও বলতে চাচ্ছি, এই বাচ্চাটি নিজে কথা বলতে পারে না, কানে শোনে না, তবে বাড়ি যাওয়ার জন্য খুব কান্নাকাটি করে সবার হাত পায়ে ধরে যে আমি বাড়ি যাব, বাড়ি যাব। সে যখনই তার কাছে শোনা হয় তার বাড়ি কোথায়, সে বলে পশ্চিম দিকে দেখায়, তার তার মানে চুয়াডাঙ্গা, দর্শনা এদিকে হবে হলে হতে পারে, তবে তাকে পাওয়া গেছে কিন্তু মহেশপুর থেকে। প্রিয় দর্শক, এই বাচ্চাটির কাছে যদি শোনা যায় তুমি কোথা থেকে এসেছো, কিভাবে এসেছো, বাচ্চা প্রথমে বলে যে আমি ট্রেনে থেকে এসেছি, তারপরে বাসে বাসে করে এসেছি, তার ইশারায় ইঙ্গিতে আসলে বোঝানোর চেষ্টা করে। তবে বাচ্চাটি বাড়ি যাওয়ার জন্য খুব কান্নাকাটি করে। আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, এই বাচ্চাটি যেন তার বাড়িতে ফিরে যেতে পারে। আপনাদের কাছে বারবার অনুরোধ করছি, অবশ্যই বাচ্চাটিকে কেউ যদি চিনে থাকেন বা জেনে থাকেন আমাদের স্ক্রিনে দেওয়া যে নম্বরটি থাকবে সেই নম্বরে যোগাযোগ করবেন, অথবা এই যে jhenaidah বাক শ্রবণ প্রতিবন্ধী যে আবাসিক বিদ্যালয়টি রয়েছে এখানে এসে যোগাযোগ করলেও কিন্তু এই বাচ্চাটিকে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, এপি বাংলা নিউজের সাথে থাকার জন্য এবং এই বাচ্চাটিকে সহযোগিতা করার জন্য।